রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দুই নম্বর বিষয় হলো, প্রতিদিন ইফতারের সময় বেশ সংখ্যক লোককে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। তিন নম্বর বিষয় হলো, সাহরিতে বরকত আছে। আমরা অনেক সময় রাত্রে একটা পর্যন্ত সজাগ, এরপরে কি করি, ঘুমাইয়া যাই, আর পারলে ফজরের নামাজ পড়ি, আর নাইলে নাই, আবার রোজা রাখছি, আপনি বরকত থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য গুরুত্বের সাথে সাহরি খাবো, সাহরি যেন আমাদের মিস না হয়। চার নম্বর বিষয় হলো, ইফতারের সময় রোজাদারের একটা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। প্রতিদিন আপনার একটা না একটা দোয়া কবুল হবে। অতএব আপনার ত্রিশটা দিনে আপনি ত্রিশটা দোয়া নির্ধারণ করেন, জীবনের কত চাওয়া পাওয়া আছে, আপনি প্রতিদিন এক একটা দোয়া করেন, সেটা ফিরিয়ে দেওয়া হবে না। আর ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ইফতারের সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরা লি। হে আমার আল্লাহ, আপনার ওই রহমতের ওসিলায় আপনি আপনার কাছে চাচ্ছি যে রহমত প্রত্যেকটা বিষয়কে বেষ্টন করে আছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। সাহাবাদের কাছে এটা গুরুত্বপূর্ণ ছিল, এটা তিনি দোয়া করতেন। আপনার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় আপনি করেন, তবে সাহাবীর এই আমলটাও আপনি করবেন। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এই দোয়া করতেন, নিশ্চয় এর গভীরতা তিনি বুঝতে পেরেছেন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে যে রোজা পালন করব এই জন্য যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি। ছয় নম্বর বিষয় হলো ঈমান ও সোয়াবের আশায়। কিসের আশায়? ঈমান থাকতে হবে এবং সোয়াবের আশা থাকতে হবে। এই দুই জিনিস নিয়ে যারা তারাবি, তাহাজ্জুদ, রাত্রি জাগরণ করে ইবাদত করেন, এদের অতীতের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। তবে কবিরা গুনাহ হলে সেটার জন্য তাওবা জরুর, আর তাওবা সম্পর্কে অতীতে আলোচনা করেছি। সাত নম্বর বিষয় হলো, ইফতার করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, যাহাবা যমাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ, যে তৃষ্ণা নিবারণ হয়ে গেছে এবং রগ রেশা শিরা উপশিরা ভিজে গেছে এবং প্রতিদানও নিশ্চিত হয়ে গেছে ইনশাআল্লাহ। এজন্য যারা পারেন এই দোয়াটা করবেন, যাদের সক্ষমতা আছে তারা দোয়াটা শিখবেন। আট নম্বর বিষয় হচ্ছে, মুসলমানদের এবং ইয়াহুদিদের রোজার মাঝে পার্থক্য হলো সাহরি খাওয়া। ওরা রোজা রাখে, সাহরি খায় না, আর আমরা রোজা রাখি কি খাই? সাহরি খাই। অতএব তাদের বিরোধিতা করতে গিয়ে আমরা কি করব? সাহরি খাবো। তাদের বিরোধিতা করলে আল্লাহও খুশি হন, রাসূলও খুশি হন। সুবহানাল্লাহ। বিশেষ করে রমজানে আমরা সাহরি খাবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ, ওনার নির্দেশ পালনের জন্য এবং ইহুদিদের বিরোধিতার জন্য আমরা কি করব? সাহরি খাবো। বিশেষ একটা প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে পাবো। নয় নম্বর বিষয় হলো, উত্তম হলো সময় হয়ে গেলে তাড়াতাড়ি ইফতার করা। উত্তম হলো সময় হয়ে গেলে তাড়াতাড়ি ইফতার করা, এরপরে তাড়াতাড়ি মাগরিবের সালাত আদায় করা। অনেকে আছে সতর্কতার নামে ইফতারের টাইম হয়ে গেছে, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট দেরি করছে।
তো আল্লাহ তাআলার নির্দেশ হলো সময় হয়ে গেছে ইফতার করো, এখন আর বুজুর্গি নেই, আল্লাহ তাআলা খুশি। আর আপনি দেরি করলে আপনার সওয়াব কমে যাবে। তবে আবার আল্লাহ তাআলাকে খুশি করার নামে আবার সময় হওয়ার আগে যদি ইফতার করেন তাহলে আপনার রোজাই শেষ। এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময় মতো ইফতার করার, রাত্রি জাগরণ করে ইবাদত করার, তারাউইহের নামাজ আদায় করার, তাহাজ্জুদের নামাজ আদায় করার, রমজান মাসের প্রত্যেকটা রোজা রাখার এবং প্রতিদিন শেষ রাত্রে সাহরি খাবেন, প্রতিদিন সাহরি খাওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।